ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। আজ তোমরা নিশ্চয়ই জানো কার্তিক পুজো, তাই আজ সকলকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা কিন্তু একদমই ভেবো না যে এই কার্তিক পুজোটা আমাদের বাড়িতে হচ্ছে। আসলে এই ঠাকুরটি আমার মাসি বাড়িতে দিয়েছিল, তাই আজ আমার মাসি বাড়িতে পুজো হবে। তার জন্য আমি সকাল সকাল চলে এসেছিলাম মাসি বাড়িতে একটু হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ আমার দিদি, মানে আমার মাসির একমাত্র আদর মেয়ে, ময়দা মাখছিল। আহা কি কষ্ট হচ্ছে গো সোনা গো আমার। এবারে এই দিকে আসো, চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। আমাদের কার্তিক ঠাকুরকে তোমাদের একটু দেখাই। এই যে এই হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর। পুজো না হওয়া পর্যন্ত মুখটা ঢাকা থাকে, সেটা নিশ্চয়ই তোমরা জানো। আর এই দিকে দেখো কার্তিকের পিতামহ এখন অনেক ব্যস্ত। এই দিকে আমি ফুলগুলোকে নিয়ে কি সুন্দর মালা বানিয়ে ফেলেছি। মালাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। সবাই একটু এইদিকে নজর দাও, কার্তিকের মা দেখি তো কি করছে। ও বুঝলাম, নাড়ু করবে বলে নারকেলটাকে কড়াইয়ে নাড়াচাড়া করছে। এটা কিন্তু চিনির নাড়ু, তাই সাদা রঙের হয়েছে। দিদির সাথে সাথে আমিও একটু সাহায্য করে দিই, যতই হোক কার্তিকের মাসি বলে কথা, একটু তো দায়িত্ববোধ আছে। অবশেষে এইভাবে কড়াই আর খুন্তি ধরার সাহসটা আমার হয়েই গেল। উফ খুব গরম, খুব গরম, ভীষণ গরম। কোনো ক্রমে নাড়ুগুলো তৈরি হয়েই গেল কার্তিকের জন্য। এই হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর। জানো সব কাজ গুছিয়ে দিয়ে আমি আমার বাড়ি চলে এসেছিলাম। যখন পুজো হচ্ছিল তখন আর আমি থাকতে পারিনি। পুজোর শেষে তারপর এসেছিলাম মাসির বাড়িতে। এসে দেখি পুজোর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এসে দেখি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, তাই একটু প্রসাদ কেটে দিচ্ছিলাম। বেশ কয়েকটা প্রসাদ কেটে দেওয়ার পর দিদিকে বললাম আমাকে এবারে প্রসাদ দে। দিদি এবারে আমাকে কয়েকটা ফল, লুচি, সুজি, নাড়ু, চাল মাখা দিয়ে প্লেটটা একদম ভরপুর করে দিল। প্রসাদের প্লেটটাকে নিয়ে আমি চলে আসলাম যেখানে পুজো হয়েছিল সেই মণ্ডপে। দেখো এখানে কেউই নেই, ঠাকুরকে পুজো দেওয়ার পর ঘরে তুলে নেওয়া হয়েছিল। এবারে আমি প্রসাদের প্লেটটা নিয়ে চলে আসলাম সোজা বাইরে। ও মা, ওই অন্ধকারে ঠান্ডার মধ্যে কে বসে আছে? চলো তো গিয়ে দেখি। এ বাবা, এ তো আমার বোন, চুপি চুপি প্রসাদ নিয়ে এখানে এসে খাওয়া হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। ওকে ওখান থেকে আমি তুলে দিয়ে ওর জায়গায় আরাম করে বসে বসে প্রসাদ খাচ্ছিলাম। তো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, শুভরাত্রি।